দুই হাজার পঁচিশ সালে এসে ইউএইর বিপক্ষে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে হারতেছে, এইটাও দেখা লাগলো ভাই। চিন্তা করে দেখেন বাংলাদেশের ক্রিকেট কোন জায়গায় চলে গেছে। বাংলাদেশ ম্যাচ জিতলেও কখনোই আমি তাদের নিয়ে ভালো কিছু বলি না ভাই, কারণ আমি জানি আজকে ভালো খেলতেছে, কালকে জঘন্য ক্রিকেটটা বাংলাদেশ দল খেলবে। কারণ বাংলাদেশ দলের মতো এবং বাংলাদেশের যত ক্রিকেটার আছে এদের মতো অধারাবাহিক ক্রিকেটার পৃথিবীর ইতিহাসে কখনোই দেখিনি এবং কোনো জায়গায় নাই। এইটাই আসল সত্য কথা ভাই। হ্যাঁ, এই জন্য তারা জিতলেও কখনোই আমি তাদের নিয়ে ভালো কিছু বলি না। এই যে আমাদের ক্যাপ্টেন লিটন দাসের খেলা দেখেন আর তাদের ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিমের খেলা দেখেন, দুইটা ম্যাচে ওয়াসিম কি করছে, লিটন দাস কি করছে। প্রথম ম্যাচটাতে মানে একটা ভালো ইয়র্কার করছে, ইনজুরি থেকে ফিরছে, এটা বাদ দেন ভাই। দ্বিতীয় ম্যাচটাতে ত্রিশ বলে না একত্রিশ বলে একচল্লিশ একচল্লিশ নাকি চল্লিশ রানের একটা ইনিংস খেলছে। এইরকম একটা ফ্ল্যাট পিচে আপনার মানে ইউএইর মতো মানে থার্ড ক্লাস বোলারদের বিপক্ষে তিরিশ একত্রিশ বলে যদি চল্লিশ রানের ইনিংস খেলে লিটন দাস, যাকে আমরা বিশ্বমানের ক্রিকেটার বলি, তাই তাইলে তাইলে মানে এটা কেমন হলো ভাই, কোন বালের ক্রিকেটার হলো এটা? তারপরে ধরেন এই যে ওয়াসিম প্রথম ম্যাচটাতে ফিফটি করছে, দ্বিতীয় ম্যাচটাতে মানে মনে হচ্ছিল সেঞ্চুরি করবে, একাই ম্যাচটা জেতাবে ভাই। এইরকম ক্রিকেট মোহাম্মদ ওয়াসিম খেলছে, যেখানে আমরা বলি বাংলাদেশের বলাররা হচ্ছে বিশ্বমানের, বিশ্বমানের বলার, স্পিনার, ফাস্ট বোলার সবগুলাই বিশ্বমানের। সেই বিশ্বমানের বোলারদের বিপক্ষে মানে ইউএইর মতো দেশের একজন ব্যাটসম্যান এইরকম ক্রিকেট খেলতেছে, তার মানে আমাদের দেশের মানে বোলাররা মানে কোন বালের বিশ্বমানের সেটা বুঝে নেন। এই হচ্ছে অবস্থা। সাত আট নয় ওভার চলে যায়, একটা উইকেট তুলতে পারে না ইউএইর। এই আমাদের বলার, এই আমাদের বলার ভাই। হ্যাঁ, এইখানে এইখানে এই যে মোহাম্মদ ওয়াসিম মানে মানে ব্যাটিং ভালো করলে বাংলাদেশ দল ফিল্ডিং খারাপ করবে, ফিল্ডিং ভালো করলে ব্যাটিং খারাপ করবে, না হলে বোলিং খারাপ করবে, বোলিং ভালো করলে মানে যে কোনো মানে একদম পারফেক্ট ক্রিকেটটা বাংলাদেশ কখনোই খেলতে পারে না ভাই, কখনোই খেলতে পারে না, পারফেক্ট ক্রিকেট কখনোই খেলতে পারে না। এই যে ধরেন ব্যাটিংটা ভালো করছে, যদিও ভাই দেখতে খারাপ লাগে, রান করছে ঠিক আছে, তার মানে ভালোই করছে, কিন্তু দেখতে খারাপ লাগে। হ্যাঁ, দুইশো প্লাস রান করছে। ফিল্ডিং এ তারা কি করছে, মোহাম্মদ ওয়াসিমের রান যখন আপনার ষাট প্লাস হয়েছে, সেই সময় একটা ক্যাচ তুলে দিছিল, তৌহিদ হৃদয় ক্যাচটা মিস করলো, তৌহিদ হৃদয় ক্যাচটা মিস করলো, মনে হচ্ছিল ওইখানেই ম্যাচ শেষ। মানে আরব আমিরাতের একজন ক্রিকেটার খেলতেছে, তাকে দেখে ভয় লাগতেছে, তার খেলা দেখে ভয় লাগতেছে যে এই ক্রিকেটার যদি থাকে শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচ হারবে। এতদিন ধরে বাংলাদেশের ক্রিকেট দেখতেছি, বাংলাদেশের এমন কোনো ক্রিকেটার দেখলাম না যে মাঠে দাঁড়ালে মনে হয় যে এই ক্রিকেটার থাকলে বাংলাদেশকে ম্যাচ জিতিয়ে আনবে।
এইরকম কোনো ক্রিকেটার দেখলাম না আরব আমিরাতে, এরকম ক্রিকেটার আমরা দেখতেছি। মোহাম্মদ ওয়াসিম যখন খেলতেছে মনে হচ্ছে সে একাই ম্যাচটা জিতে নিয়ে চলে আসবে, বাংলাদেশ হারবে সে থাকলে। তো সেই ব্যাটারের কাজটা মিস করলো আপনার এই যে তৌহিদ হৃদয়। তারপর সে আরো বিশ পঁচিশটা রান করলো, আরো বিশ পঁচিশটা রান করলো। তারপরে সেই তাওহিদ হৃদয়ই সেই তাওহিদ হৃদয়ই লাস্ট বলে যখন লাস্টে যখন দুই বলে আপনার দুই রান লাগে, ওই সময়টাতে তৌহিদ হৃদয় মানে বলটা ধরছে, ধরে কিসের কি থ্রো করবে, সে মানে থমকে গেছে, আটকে গেছে একবার। এই যে আটকে গেছে, একটু দেরি হয়েছে থ্রো করতে, এরই মধ্যে দুইটা রান সম্পূর্ণ হয়ে গেছে, বাংলাদেশ ম্যাচটা হারছে ভাই। হ্যাঁ, এই হচ্ছে তাদের ফিল্ডিং, এই হচ্ছে তাদের ফিল্ডিং। ওইখানে মোহাম্মদ ওয়াসিমের অসাধারণ একটা ক্যাচ ধরছে ইয়ে আপনার হচ্ছে জাকির আলী অনিক, ওই ক্যাচটা ধরাতে মনে হচ্ছিল বাংলাদেশ ম্যাচটা জিততে পারে, কিন্তু হয় নাই। বাংলাদেশের বোলাররা এতটাই খারাপ করছে, এতটাই খারাপ করছে। অনেকে ভাই বলবেন যে এখানে এখানে ডিউ ফ্যাক্টর বেশ বড় একটা ভূমিকা পালন করছে, বোলাররা বলটা গ্রিপই করতে পারে নাই, এটা বলতে পারেন। একই পিচে একই পিচে আপনার এই যে রিশাদ হোসেন ভালো বোলিং করছে না, ভালো বোলিং করছে না, আপনার হচ্ছে শরীফুল ইসলাম প্রথম তিন ওভার ভালো বোলিং করছে না, ওরা তাইলে কেমনে করলো, ওরা তাইলে ভালো বোলিংটা কেমনে করলো ভাই? তো এত বছর ধরে ক্রিকেট খেলে এই যে ডিউ ফ্যাক্টর হ্যান ত্যান, এইগুলো আসলে অজুহাত দিয়ে কোনো লাভ নেই, এইগুলা অজুহাত দিয়ে কোনো লাভই নাই ভাই। তারপরে ধরেন আরো বড় একটা জিনিস কাজ করছে এই ম্যাচ হারাতে, ওই যে আপনার শরীফুলের থ্রো, যেটা পাঁচ রান হয়ে গেল লাস্ট বলে, যখন সতেরো রান লাগে আপনার সাত বলে সতেরো রান লাগে আরব আমিরাতের, লাস্ট বলটাতে শরীফুল ইসলাম থ্রো করলেন এবং ব্যাকআপ কেউ ছিল না, ওইটা চার হয়ে গেল এবং একটা সিঙ্গেল পাঁচ রান হয়ে গেল, ছয় বলে বারো রান। ওইটা বড় একটা ভূমিকা পালন করছে আপনার বাংলাদেশের ম্যাচ হারাতে। হ্যাঁ, ছয় বলে বারো রান লাগে, এরকম একটা সিচুয়েশন তৈরি হলো। সেখানে আপনার ইউএইর ব্যাটসম্যান আছে একদম লাস্টের গুলা, লাস্টের ব্যাটসম্যান গুলা আছে যারা মূলত যাদের কাজ হলো বোলিং করা। তো টি টোয়েন্টি ক্রিকেটে বর্তমানে বারো রান ডিফেন্ড করা বেশ কঠিন, খুব ভালো বোলার না হলে এরকম রান মানে ডিফেন্ড করা কঠিন। কিন্তু যেহেতু দলটা ইউএই এবং সেই দলের লাস্টের ব্যাটসম্যান গুলা ব্যাটিং করতেছে ওই সময়, সেখানে আমরা বলি বাংলাদেশের বিশ্বমানের পেস বোলার আছে, সেই বিশ্বমানের পেস বোলার তানজিম সাকিব বারো রান ওই ব্যাটারদের বিপক্ষে আটকাইতে পারলো না। এই হচ্ছে আমাদের বিশ্বসেরা বোলিং এর নমুনা। বারো রান আটকাইতে পারলো না, আটকাইতে পারেনি ভালো কথা, ফুল টস বল দিয়ে ছক্কা খাচ্ছে, ফুল টস বল দিয়ে ছক্কা খাচ্ছে এবং নো বল করতেছে।
এবং নো বল করতেছে। এই হচ্ছে বাংলাদেশের বিশ্বসেরা বোলারদের বোলিং, এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। বাংলাদেশ ক্রিকেট পুরা টিমটা নিয়েই খেলছে, মানে তাদের মেইন টিম নিয়েই খেলছে, এমন না যে বাংলাদেশ বি টিম নিয়ে খেলছে, এমন না, পুরা টিমটা নিয়েই খেলছে, শুধুমাত্র তাসকিন আহমেদ এইখানটাতে নাই। এখন আমাদের একদম একটা মেইন টিম, সেই টিমটা নিয়ে যদি এইরকম একটা দলের সাথে হারা লাগে, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কোন জায়গায়, তাহলে একবার চিন্তা করে দেখেন। আমরা বলি এইখানে আমাদের দুই একটা ব্যাটসম্যান আছে বিশ্বসেরা, আমাদের ফাস্ট বোলাররা বিশ্বসেরা, আমাদের স্পিনাররা তো একদম মহাবিশ্ব সেরা। এইগুলা যে আমরা বলি, কেন বলি? আমরা তো বলি না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা দায়িত্বে আছে তারা এসব বলে, বাংলাদেশের স্পিনাররা নাকি বিশ্বসেরা স্পিনার, যাদের মধ্যে কোনো ভেরিয়েশন নাই, কিচ্ছু নাই, তারা নাকি বিশ্বমানের বোলার। বাংলাদেশের ফাস্ট বোলাররা নাকি বিশ্বমানের। আইসিসির কোনো টুর্নামেন্টে এখন পর্যন্ত দেখলাম না তাসকিন আহমেদ ছাড়া অন্য কোনো বোলার ভালো বোলিং করতেছে, এটা এখন পর্যন্ত দেখলাম না, তারা নাকি বিশ্বমানের বোলার। নাহিদ রানা বিশ্বমানের বোলার, এক গতি ছাড়া তার কিচ্ছু নাই, না আছে ভেরিয়েশন, না আছে লাইন লেন্থ। আরব আমিরাতের এইসব ব্যাটসম্যানদের বিপক্ষে সে পঞ্চাশ রান খেয়ে ফেলে, তার গতি দিয়ে কোন বাল তুলবো আমরা? এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, স্পিনারদের কথা তো নাই বললাম। তানভীর ইসলাম একটাকে দলে ঢুকাইছে, মানে ওর ভিতরে যে কি আছে সেইটাও আল্লাহ ভালো জানে। যদিও ধরেন প্রথম উইকেটটা সেই নিছে, ব্রেক থ্রু সেই দিছে, দিছে তো কি হয়েছে, মানে না করছে ওই বলারটা বিপিএল এ ভালো, না করছে কোনো জায়গায় ভালো পারফরমেন্স, হুদাই জাতীয় দলে ঢুকে গেছে। মানে কি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে, কি বা করতেছে বাংলাদেশের ক্রিকেটাররাও, কি খেলতেছে আল্লাহ ভালো জানে ভাই। এই দেশের ক্রিকেট দেখতে চায় না, তবুও বাল খেলা শুরু হলে দেখাই লাগে।